আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা খোদাই করা অরিজিনাল আদি এবং আসল রাজমোহিনী নকশা নিয়ে এসেছি, যেটা খোদাই করা। এর আগেও আমি অনেক রাজমোহিনী নকশা দিয়েছি যেগুলো কাগজের মধ্যে লেখা হয় বিভিন্ন কালিদার, ওইটাও রাজমোহিনী। তবে সবথেকে এক্সপেন্সিভ মানে দামি রাজমোহিনী হচ্ছে এটা, যেটা খোদাই করে লেখা হয়। এটা আমার নিজের বানানো রাজমোহিনী। তো এই ধরনের রাজমোহিনী আমার নিজের কাছেও আছে, আমি নিজেও একটা ধারণ করে রাখি। তো আমি বলে দিই, রাজমোহিনী হচ্ছে সকল কাজের কাজী, মানে সব কাজই হবে এক রাজমোহিনীতে। আপনার শত্রু থাকলে শত্রু ধ্বংস হবে, আপনার আয় উন্নতি বাড়বে, সংসারে শান্তি ফিরে আসবে, ব্যবসা প্রতিষ্ঠানে লাভবান হবেন, প্রত্যেকে আপনার বশীভূত হবে, আপনার স্ত্রী, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, অফিসের বস, মালিক, কলিগ যে থাকে না কেন, প্রত্যেকেই আপনার বশীভূত হবে। কোনো শত্রু থাকবে না, আপনার শত্রুতা কেউ করবে না, আপনার সাথে সবাই ভালো ব্যবহার করবে। আপনার চাকরি চলে গেলে সেই চাকরি ফেরত পাবেন, অথবা এর থেকে ভালো চাকরি চলে আসবে আপনার জীবনে। আপনার স্বামী স্ত্রী নিয়ে যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান করতে পারবে ইনশাল্লাহ এই রাজমোহিনী নকশা ধারণ করলে। রাজমোহিনী হচ্ছে সকল কাজের কাজী। তো এই নকশাটা রূপার পাতে লেখা হয়, আবার কেউ যদি বিলাসিতা করে সেটা স্বর্ণের পাতেও লিখতে চায় সেটা লিখতে পারে। যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে খোদাই করতে হবে। তো এটা মূলত হচ্ছে খোদাই করা রাজমোহিনীর নকশা। এটা আবার কাগজে লিখলে হয় না, কাগজে লেখার রাজমোহিনী আছে আলাদা। তো এটা রূপা, চান্দি রূপা, যেটা অরিজিনাল চান্দি রূপা, সেই রকম চান্দি রূপার একটা পাতের মধ্যে এইভাবে খোদাই করে নিতে হয় কোনো স্বর্ণকাঠ দিয়ে। তারপরে এটা দুধে ধুয়ে তা বা সাত নদীর পানি দ্বারা ধুয়ে তারপরে এটা নিজের সাথে ধারণ করতে হয়। গলায় ধারণ করতে হবে এমন কোনো কথা না, কোমরে ধারণ করতে পারেন বা আপনার মানি ব্যাগ বা পার্স ব্যাগেও রাখতে পারেন, বাসায় বা ক্যাশ বক্সেও রাখতে পারেন, যেখানেই রাখবেন এটা থেকে আপনি ফলপ্রদ হবেন। কিন্তু এটা যে আপনি ধারণ করছেন সেটা কখনো কাউকে বলা যাবে না, কারণ এটা একটা গোপনীয় জিনিস, ঠিক আছে? আপনি যে ধারণ করতেছেন সেটা আশেপাশে কাউকে না জানানো হচ্ছে সব থেকে ভালো। আর যদি আপনি স্বর্ণের পাতে লিখতে চান সেক্ষেত্রে স্বর্ণ দ্বারা বানিয়ে ঠিক একইভাবে পাতটা আপনি সাথে রাখতে পারেন বা ধারণ করতে পারেন, অথবা ক্যাশ বক্সে রাখতে পারেন। অত্যন্ত কার্যকর, 100% না, এটা 1000% গ্যারান্টি, 1,00,000% গ্যারান্টিও দেওয়া যায় এই নকশার উপর, যে এটা দ্বারা আপনি মানে পুরোটা লাভবান হবেন নিশ্চিত, গ্যারান্টি।